বন্ধুগণ, এখন আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোবাইলে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক সোলজার ফ্লাই। তো ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভা আপনারা অনেকেই জানেন যে হাঁস মুরগির খাবারের দাম যে হারে বাড়ছে, তার জন্য আমাদের একমাত্র উপায় হচ্ছে আপনার ব্ল্যাক সোলজার ফ্লাই কাল্টিভেশন করা, কারণ এটাই হচ্ছে একমাত্র ভালো প্রোটিনের সোর্স। তো সেই জন্য আপনারা আমাদের এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা এখন ব্ল্যাক সোলজার ফ্লাই যেগুলো লার্ভা এবং যেগুলো পিউপা পরিণত হয়েছে সেগুলোকে আমরা কীভাবে আলাদা করছি। তো পিউপা পরিণত করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে আপনার ওই এইভাবে খাবার দিয়ে এগুলোকে আলাদা করতে হবে, যাতে যেগুলো আপনার অন্ধকার প্রয়োজন রয়েছে পিউপা, সেগুলো দেখুন আপনার উপরের দিকে চলে যাচ্ছে এবং সেগুলো সেপারেট হয়ে যাবে। সেপারেট হয়ে যাওয়ার পর সেগুলোকে আমরা আমাদের ওই আমাদের যেখানে হেচিং চেম্বার আছে বা যেখানে আমরা লাভ কেজ তৈরি করবো সেখানে আমরা নিয়ে যাবো এগুলোকে, এবং এখান থেকে আমাদের মাছি তৈরি হবে, যে মাছিটা আগামীতে ডিম দেবে এবং সেখান থেকে আমরা আমাদের ভালো কোয়ালিটির আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই আমরা পাবো।